আমরা দেখতে পাচ্ছি আবার গাড়ির দরজা কিন্তু খোলা হয়েছে আমরা দেখতে পাচ্ছি বিএনপি নেতা কর্মীরা কিন্তু আস্তে আস্তে বের হচ্ছেন গাড়ি থেকে আমরা সেই আমরা কিন্তু সেই চিত্রটি দেখছি বিএনপির নেতা কর্মীরা আস্তে আস্তে নামছেন আমির খসরু মাহমুদ চৌধুরী নামছেন আমরা দেখলাম এর আগে আমরা দেখেছি ডক্টর মঈন খানকে বের হতে এখন আমরা আমরা দেখতে পাচ্ছি ইকবাল হাসান মাহমুদ টুকুকে নামতে সেই গাড়ি থেকে যেই গাড়িতে তারেক রহমানও রয়েছেন তার সঙ্গে বিমানবন্দর থেকে তারা এক সঙ্গে নেমেছেন মেজর হাফিজকে আমরা এখন দেখলাম এই মুহূর্তে নামতে এবং এরপর অপেক্ষা আসলে সাধারণ মানুষের অপেক্ষা উচ্ছ্বাস যে তারেক রহমান কখন সেই গাড়ি থেকে নেমে আসবেন আমরা কিন্তু দেখতে পাচ্ছি তারেক রহমান গাড়ির সামনের দিকটিতেই দাঁড়িয়ে আছেন এবং আমরা দেখতে পাচ্ছি তারেক রহমান খুব সম্ভবত এই মুহূর্তে নামবেন তার সেই গাড়ি থেকে স্থলে আমরা দেখতে পাচ্ছি সংবর্ধনাত্রী সেলিনা রহমান নামলেন সেই গাড়ি থেকে যেই গাড়িতে তারেক রহমানও আছেন এখনো আমরা এখন অপেক্ষা তারেক রহমান কখন সেই গাড়ি থেকে নামবেন কিন্তু গাড়ির দরজা আবারও বন্ধ হলো তারেক রহমান নামেননি এখনো